চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন একদম সকাল 7টা বাজে। 7টার সময় বড়দি বসেছে কত কাজ নিয়ে দেখাচ্ছি। তার মধ্যে দেখো কত কিছু গ্রোসারি সামান এসেছে। এখানে আছে বিভিন্ন ধরনের বিস্কুট, নামকিন। আর এদিকে বড়দি দেখো সকালবেলা চিংড়ি মাছ কাটতে বসেছে। এই যে লাউ। আর আমি এখনও চা করিনি, দিয়ে শরীরটা আজকে আমার প্রচণ্ড খারাপ। আজকে রান্না বান্নার আয়োজন একটু বেশি আছে, তার কারণ আজকে বাড়িতে কয়েকজন লোক খেতে বলেছি, আশের বাড়ি পাশের বাড়ি দুই চারজন লোক খেতে বলেছি। তাই সত্যি কথা কি, আমার তো দুইজন মানুষের রান্নার হ্যাবিট, জানি না রান্না কেমন করতে পারবো কি না। এদিকে শরীরটাও লাগছে প্রচণ্ড খারাপ। আর কী কী রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছ কেমন বলতে এমনি? চিংড়ি মাছ ভালো? ওই ছাল ফেলবা না মাছের? মাছের গায়ের ছাল ফেলছো? হ্যাঁ, কারণ চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে ভাজা হবে। ওইদিকে আমার পুচকু ডাকা শুরু করেছে যে বাইরে বেরিয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে দেখো সবাই।
और भी इनकम सोर्स बढ़ सकते हैं, तुला राशि के लोगों को लेन देन में भी फायदा होने के योग है। और भी कुछ अलग अलग राशियों का राशिफल आप देख सकते हैं स्क्रीन पर। और हाँ दोस्तों, आप मुझे कमेंट करके बताइए कि भारत पाकिस्तान के बीच सिंधु जल समझौता किस साल हुआ था, जिसको अभी हाल ही में जम्मू पहलगाम घटना के बाद भारत सरकार ने रद्द कर दिया था। तो ये समझौता किस साल हुआ था, कमेंट करके बताइए। सही जवाब देने वाले लोगों को रैंडमली सेलेक्ट होने पर DLS news team की तरफ से एक शानदार सरप्राइज गिफ्ट जीतने का मौका मिलेगा। और इसी के साथ ही अगर आपको वीडियो अच्छा लगा तो इसे लाइक करना, शेयर भी करना, DLS news channel को सब्सक्राइब करके के लिए। ओके, ख्याल रखिएगा अपने आप का, अपने परिवार का। मिलेंगे अगले नेक्स्ट अपडेट में, तब तक के लिए जय हिंद, जय भारत, वंदे मातरम।
চিংড়ি মাছ ভেজেছি, লাউ বসাবো। আর এই দিকটায় মাছ টাছ সব বড়দি ধুয়ে দিয়েছে। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল, মাছের মাথা দিয়ে ডাল হবে। দা, তোমার কাটা হয়েছে? দাও, আমি একটু বসিয়ে দিয়ে নিয়ে। মাছের রসা তুমি রান্না করবা বড়দি? মাছের রসা তুমি রান্না করবা?
এই দেখো এইদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এই দিকটায় ডাল, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, লাউ ভাজা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে কয়েকটা ডালের বড়া। কারণ কি গতকাল রাতে বড়দি বলেছে একটু পান্তা খাবো, ভাত রান্না করে জল ঢেলে রেখেছিলাম। এবার এই যে রান্না বান্না হচ্ছে, তার মধ্যে খাওয়া দাওয়াও হবে। বড়দি বসে পড়েছে, ছেলেদের জন্য ভাত মাখাচ্ছে। শুকনা লঙ্কা ভাজা, বড়া ভাজা, কাঁচা পেঁয়াজ, মাছ ভাজা, সেই হবে খাওয়া না বড়দি? তুমি ওদের ডাকো, ওদের ডাকো।
আয় বাবু আয়,
এই থালাটা দাও, বড়া তুলে দিই।
জলদি আয়।
ঠিক আছে ভাই, এবার বড়দির পালা।
আমি তো রান্না করেছি দুদিন ভয়ে ভয়ে রান্না করেছি।
আমি ডাল করে, ওইটা না, এই পাশে, ওই পাশে, ওই পাশে। মাছের রসাটা বড়দি করবে, ডাল করেছি, লাউ ভাজা আমি করেছি, বড়া করেছি, পান্তা ভাতও আমি রান্না করেছি। ওটা পান্তা ভাত রান্না করে কিভাবে জানো?
এরকম কি শুনে দেখতে কিছু বলতে পারে পারতো।
এ তুই আর কত খাবি, ওঠ ওঠ।
খাওয়া হয়ে গেছে।
ওর উপরের কাজ হয়ে গেছে। এবার আমি স্নানে যাই, তোরা রান্নাঘরে কাজ কর, আমি পুচকুটারে স্নান করিয়ে স্নান করে আসি।
যাও যাও।
সকাল থেকে সে বেরিয়ে আছে বাবা।
বড়দি মাছের সবজিটা রান্না করছিল, আমি স্নান করলাম। আমাদের এখানে আজকে এমএলএ আসার কথা, তো গলির সব মহিলা পুরুষ সবাই সেখানে একত্রিত হয়েছে। আমাকেও বহুবার ডেকেছে, তবে আমি স্নান করিনি বলে যেতে পারিনি। তো চলো সেখান থেকে একবার একটু ঘুরে আসি, এসে ভাত করব। একটুখানি একটু জায়গার মধ্যে সব ঢুকে বসেছে, কিছুই বোঝার কায়দা নেই। আসতে হয় তাই আসছে। সত্যি কথা বলতে গলিতে জলের ভীষণ সমস্যা, লাইটের সমস্যা, সেই কারণেই আজকে বিধায়ককে ডাকা হয়েছে।
दोनों जगह सोनिया बिहार का पानी आया और उसमें 6 जगह हमारा बड़ा लाइन जो 12 इंची की लाइन है वो
অনেক মিটিং শুনেছি, এবার ঘরে যাই, ভাত রান্না করতে হবে গিয়ে।
उसको हम क्या करेंगे, 6 जगह को डैमेज करके कंट्रोल करके डैमेज ठीक करके उसको इस लाइन में हम पानी खोलेंगे।
ভাতও হয়ে গেছে, দুই হাঁড়িতে ভাত করলাম। একটা বাজে, এখন শুধু খাওয়ার লোক এলেই হয়। এদের বাড়িতে একটু বলে আসতে হবে না রান্না হয়ে গেছে।
এ রাখি শ্রাবণ দেখ দেখ দেখ, এই মাগিরে, এই মাগিরে।
দেখেছি আলাপিও স্নান করে নিয়েছে, কোনো কাজ নেই তার জন্য বাসন মাজছে। আলাপ রে, কাজ নেই সেজন্য বাসন মাজে, মানে খালি মুখে বসার থেকে চিরা চাবাই, তাই
ঝকঝকি হয়ে যাবে।
ঝকঝকে করছে থালা বাসন। তুই ঝকঝকে কর, আমি একটু মনমন মাসির পিতাম্বারি দিয়ে মাজছি, আর একটু মনমন মাসিদের বাড়ি বলে আসি যে রান্না হয়ে গেছে কি।
কোনো কাজ নেই, পিতাম্বারি দিয়ে মারছি।
মোটা ভাত খাই না।
কে ভাই?
যে আমাকে
খা তো ভাই, তুই যে যা বলে বলুক গিয়ে, কারোর কথা কান দিস না।
পরের বাড়ি খাচ্ছে খাচ্ছে চুপচাপ খাচ্ছে।
তা কি খা।
জল দাও দিয়ে।
মহিলা সমিতি। মামির একটু বসতে কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। ফিরি দেবো? ফিরিটা দেবো রাখার জন্য? বেজে গেছে, ভাইরাও চলে যাবে, বড়দিও চলে যাবে। তো এখন সবার জন্য চা করলাম, সবাই চা বিস্কুট খাচ্ছে। এতক্ষণ শুয়ে শুয়ে গল্প করছিলাম সবাই। ভাই বলেছে কম দিবি, আমার অল্প একটু দিবি, ওই জন্য ওরে ছোটো কাপে চা দিয়েছি। তো
যাচ্ছে গাড়িটা ঘোরাচ্ছে। এখন মামারা যাচ্ছে বাড়ি। বাই।
ভাইদের ছেড়ে দিয়ে এসে দেখি বড়দি রেডি হচ্ছে। তো সকালে এখান থেকে চলে যেতে পারতাম, ঘর খালি হয়ে যাবে এখানে।
কথা শোনো, মার গলায় ব্যথা, বুঝো তো? মার গলায় ব্যথা যেন বারবার দেখে না। এদিকে আসো, এদিকে আয়।
পয়সা
বাবা,
এই বড় মা কি, বড় মার কি কেউ কামাই করার লোক আছে যে পয়সা নিবি তোরা বড় মার কাছ থেকে? হ্যাঁ।
তাড়াতাড়ি, বাবার সময় হয়ে গেছে, বাবা যাচ্ছে। এটা ব্যাংকে রেখে দিই।
ব্যাংকে রেখে দে।
10 টাকা নোট।